wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
নমস্কার, আমি সুপর্ণা, আপনারা দেখছেন wissenews. সাপ্তাহিক রাশিফল থেকে জেনে নিন কেমন যাবে আপনার ভাগ্য এই সপ্তাহে। সাপ্তাহিক রাশিফল তেসরা মার্চ দু হাজার চব্বিশ থেকে নয়ই মার্চ দু হাজার চব্বিশ। জ্যোতিষী সঞ্জীব শাস্ত্রী। মেষ, সপ্তাহের শুরুর দিকে কোনো সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোনো ব্যাপারে হঠকারিতা সম্বন্ধে সাবধানতা অবলম্বন প্রয়োজন। সপ্তাহের মধ্যভাগে মনে ভীতি ও বিষণ্ণতার উদ্রেক হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা। শেষ ভাগে শরীরের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থেকে সাবধানতা অবলম্বনের প্রয়োজন। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের সাফল্য অথবা শুভ সংবাদ দিয়ে সপ্তাহ শুরুর সম্ভাবনা। দেহের অবসাদ বা ক্লান্তির অনুভব করবেন। মধ্যভাগ ব্যবসায়ীদের জন্য শুভ। গৃহে অশান্তি, সৎকার্যে ব্যয় হওয়ার সম্ভাবনা। শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে বিঘ্নের সৃষ্টি হতে পারে। কর্মের ক্ষেত্রে শুভ কিছু হওয়ার সম্ভাবনা। কর্কট রাশি, কোনো গুণের প্রকাশ পাবে। কোনোভাবে ঠকে যাওয়ার সম্ভাবনা। মধ্যভাগে ও শেষ ভাগে শুভ সংবাদ প্রাপ্ত হওয়ার যোগ। প্রতিযোগিতা অথবা খেলাধুলায় যোগ্যতা অর্জন। অর্থ ব্যয় হলেও মনের ইচ্ছে পূরণ। মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা। শেষ ভাগে শুভ সংবাদ প্রাপ্ত হওয়ার যোগ। সিংহ রাশি, বর্তমান সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের হতাশা, সন্তানের জন্য চিন্তা, গুরুত্বপূর্ণ কোনো কিছু হারানো, নারী থেকে ক্ষতি, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা সত্ত্বেও সংসারের কিছু শুভ হবে। কন্যা রাশি, সপ্তাহের প্রথম ভাগে অর্থজনিত সমস্যা, গৃহে বা কর্মসংস্থানে বিবাদের সম্ভাবনা, কোনো প্রতিভার জন্য স্বীকৃতি প্রাপ্তির যোগ। মধ্যভাগে আয় বৃদ্ধি, সৌভাগ্য, প্রেম, ভালোবাসার সুখপ্রাপ্তি। শেষ ভাগে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা। এই রাশির জাতক জাতিকারা অলসতা, কর্মে অনীহাভাব। মধ্যভাগ অপেক্ষাকৃত শুভ ফল প্রদান করবে। আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। কোনো সৎকার্যে নিজেকে নিযুক্ত করা, সৌভাগ্য, শিক্ষায় সাফল্য লাভ। শেষের দিকে বিবাদ। বৃশ্চিক রাশি, বর্তমান সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের প্রতিভার স্বীকৃতি প্রাপ্তির সম্ভাবনা। প্রিয়জনের সঙ্গে মিল হওয়ার যোগ। আঘাতপ্রাপ্তি, অর্থ ব্যয় ও মনোমালিন্য হওয়ার সম্ভাবনা বিদ্যমান।
ধনুরাশি, বর্তমান সপ্তাহে এই রাশির জাতক জাতিকাদের বদনাম, মনোমালিন্য, শত্রুতার জন্য উদ্বেগ, নিজের অহংকার বৃদ্ধি পাবে, কাজের চাপ বাড়বে এবং পেটের সমস্যার সম্ভাবনা। মকর রাশি, বর্তমান সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের কর্মকুশলতা বাড়বে। বিবাদ, আঘাত প্রাপ্তি, শরীরে বেদনা ও দুর্বলতা, কোনোভাবে ঠকে যাওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে পদচ্যুত হওয়ার সম্ভাবনা। কুম্ভ রাশি, শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা এবং নিরাশার মধ্যে গৃহ থেকে শুভ এবং আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। আধ্যাত্মিক চিন্তা চেতনার উপলব্ধি হবে। এই রাশির জাতক জাতিকাদের বর্তমান সপ্তাহে কোনো ব্যক্তির থেকে উপকৃত হওয়ার সম্ভাবনা এবং সন্তানের ক্ষেত্রে শুভ। মীন রাশি, সম্পত্তির জন্য অশান্তি এবং সম্পত্তি উদ্ধার, কর্মক্ষেত্র সংক্রান্ত উদ্বেগ এবং প্রিয়জনের সঙ্গে বিবাদের সম্ভাবনা। ভাগ্যের সহায়তায় কোনো ইচ্ছে পূরণ হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে শুভ।